একদিন ঘুম ভেঙে দেখি গোটা পৃথিবী আমার বিপরীতে। আমি যা চাই পৃথিবী তা শক্ত করে তা মুঠোবন্দি করে রাখে। সাত আসমানের উপরে আমার প্রার্থনা স্রষ্টার দুয়ারে কড়া নাড়তে থাকে। দরজার ওপাশ থেকে কোনো উত্তর আসে না, কিংবা যে উত্তর ভেসে আসে সে উত্তর শুনলে আমি কষ্ট পাবো ভেবে বাতাসে খানিকটা করুণা হয়। সে আমার কান পর্যন্ত উত্তরটা পৌঁছাতে পারে না। তারপর সমস্ত উত্তর প্রার্থনা অপেক্ষা করে শহরের দেওয়ালে অদৃশ্য কালিতে লেখা নিষিদ্ধ তুচ্ছ করে পৃথিবীর বিরুদ্ধে মরণপণ যুদ্ধ করে আমি ছিনিয়ে নিই আমি তাকে। বাতাস ফিসফিস করে নিষেধ করেছিল পথ আমাকে। পথ আমাকে থমকে দাঁড়িয়ে আরেকবার ভাবতে বলেছিল। স্রষ্টা নীরব থেকে আমাকে কত কিছু বলেছিল, আমি শুনিনি, শুনতেও চাইনি। তারপর পুরো পৃথিবীর বিপরীতে গিয়ে যাকে ছিনিয়ে আনলাম, এ আমার বিপরীতে চলে গেল। অন্ধ চোখ দুটো খুলে দেখলাম বাতাস নীরব কাঁদছে, পথ পলকহীন চোখে অবাক বিস্ময়ে তাকিয়ে আছে। সাত আসমানের প্রতিটা মেঘ শীতল হয়ে আমায় আর চোখে দেখছে। এত কিছুর ভিড়েও আমায় মনে হলো আমি আজ চিরদিনের জন্য একা হয়ে গেলাম। মানুষ মাত্রই একা, তবে গোটা পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ করে কাউকে জয় করার পর তার কাছে যে মানুষটা শেষমেশ হেরে যায়, সে মানুষটার চেয়ে একা আর কেউ নেই। সে মানুষটার চেয়ে বোধহয় একা আর কেউ নেই।